এখন তো ডিসেম্বর মাস চলতেছে, জানুয়ারি থেকে আমরা জানি আবার নতুন করে ISEE করার টাইম শুরু হয়ে যাবে জানুয়ারি ১ তারিখ থেকেই। অ্যান্ড ISEE না করলে তো আমরা জানি যে কোনো বোনাসেরই আমরা বলতে গেলে অ্যাপ্লাই করতে পারতেছি না, কোনো সরকারি বেনিফিটই আমরা হয়তো বা পাবো না যদি আমরা ইজেটা না করি। তো এখন এই ISEE করার জন্য ডিসেম্বর মাস থেকে, ডিসেম্বর মাসের অর্ধাঅর্ধি থেকে এখন আমরা কিভাবে প্রিপারেশন নিতে পারি যেন জানুয়ারির ১ তারিখ হলেই আমি কোনো একটা কাফ অফিসে চলে যেতে পারি ISEE করার জন্য?
আসলে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে। মূলত প্রতি বছরই যেহেতু আমাদের ইজে করতে হয়, আমরা দেখা গেছে এই মানে 31st নাইটের পরে ১ তারিখ যেহেতু বন্ধ থাকে, ২ তারিখ থেকে আমরা সবাই মানে মানে তাড়াহুড়া শুরু করে দিই যে ইজে করতে হবে, ইজে করতে হবে। কিন্তু এই সময়টাতে আমরা জানি যে ইজে করতে গেলে ব্যাংকে একটা কমন ডকুমেন্ট, আপনার যদি কিছুও না থাকে একটা কমন ডকুমেন্ট যেটা হচ্ছে জাসেন সামিয়ে দেওয়াটার প্রয়োজন হয়। তো দেখা গেছে যারা আমরা অ্যাপ্লিকেশন ইউজ করতে পারি তারা হয়তো বা এই ব্যাপারগুলো থেকে বেঁচে যায়, কিন্তু যাদের হয়তো এই ব্যাপারে একটু অজ্ঞতা আছে, আমরা এই ব্যাংকে গেলে বা বিশেষ করে পোস্ট অফিসে বা অন্যান্য ব্যাংকে গেলে ওরা ১৫ দিনের একটা অ্যাপয়েন্টমেন্ট ধরায় দেয়।
এখানে অ্যাপ্লিকেশন বলতে কি ভাই আমরা ব্যাংকের অ্যাপ্লিকেশন বুঝিয়েছি?
হ্যাঁ, ব্যাংকের অ্যাপ্লিকেশনের কথাগুলো বলছি।
ওকে।
তো এটাতে আমরা জানি যে অনলাইন থেকে এটা নামানো যায়, কিন্তু যখন আমাদের ডিরেক্টলি গিয়ে আনতে হয় তখন দেখা গেছে ওই বিজি সময়টাতে আসলে গেলে, কারণ জানুয়ারি থেকে তো সবাই করার জন্য আসলে ডকুমেন্ট প্রিপারেশন টা নেয় আর কি।
হুম হুম। রাইট।
তো যার কারণে ওই সময়টাতে ওরা দেখা গেছে কিছু কিছু ক্ষেত্রে ১০ দিন, ১৫ দিন, ২০ দিন একটা অ্যাপয়েন্টমেন্ট ওরা দিয়ে দেয়।
হুম হুম।
তো এখানে আমাদের অলরেডি অনেক বড় একটা সময় আসলে গ্যাপ পড়ে যায়। তো সেক্ষেত্রে আমরা শুরুতেই বলবো যে আপনাদের যাদের মানে এই ধরনের প্রবলেমগুলো আছে যে আপনারা মোবাইলের ব্যাপারটা বুঝেন না, তো এই মাস থেকেই আপনি ব্যাংকে গিয়ে আপনার যেহেতু ২০২৬ সালের ইজে আমরা কথা বলছি, তো ২০২৪-এ জাসেন সামিয়ার আপনি অলরেডি উঠিয়ে ফেলেন।
হুম হুম।
এখন ফ্যামিলিতে যদি ২-৪ জনের মানে বেশি থাকে তাহলে সবারটাই একবার একসাথে নিয়ে প্রিপেয়ার করে রাখলেন। এরপর আমাদের যাদের বাসা আছে, দেখা গেছে বাসার কাগজপত্রগুলো দেখা গেছে আপনি করছিলেন এই ২০২৫-এর জানুয়ারিতে করছিলেন, অথবা এখন আপনি খুঁজতে গেলে আপনার একটা সমস্যা হতে পারে যে আপনার খুঁজেও পাচ্ছেন না। তো এখন থেকেই এই বাসার ডকুমেন্টগুলো একসাথে করে রাখা। তারপরে হচ্ছে আমরা জানি যে যাদের ইনভ্যালিডিটি আছে, আমরা হয়তো আমার বয়স একটু বড় বা একটু মুরব্বী টাইপের মানুষজন, আমরা হয়তো ব্যাপারগুলো আসলে খুব একটা সচেতনভাবে গুছিয়েও রাখতে পারি না। তো আগে থেকে একটা কাপ অফিসে বা আমাদের কাছে এসে ওই ভ্যারবাল এটা নামিয়ে রাখা। এরপরে যাদের গাড়ি আছে গাড়ির ওই তারগা নাম্বার, এইসব মানে ছোটখাটো ব্যাপারগুলো, মানে টোটাল কথা হচ্ছে ইজিয়ার করতে, যেহেতু বড় বড় ফ্যামিলিগুলোতে আসলে মেইনলি ঝামেলাগুলো হয় যে আমাদের একজন দুইজনের তো আসলে কোনো ব্যাপার না ভাই, একবারে করলাম হয়ে গেল। কিন্তু যাদের ফ্যামিলিতে দেখা গেছে ২ থেকে ৪ জনের বেশি লোক, তো তারাই আসলে মূলত প্যারাটাতে পড়ে যে তিনজনের তিনটা ডিফারেন্ট ব্যাংকে এখন তিনজনের তিনটা ডেটে আসলে দিয়ে দিছে যে জাসেন সামিদার ডেটটা বা অন্যান্য ব্যাপারগুলোতে মানে পিছিয়ে যায়।
হুম হুম।
তো মেন কথা হচ্ছে যে যেহেতু কিছুদিন পরই শুরু হতে যাচ্ছে, তো আমাদের পরামর্শ থাকবে যে ২ তারিখের আগেই আপনাদের কাছে ইজে করার জন্য যাবতীয় যত ডকুমেন্টগুলো আছে একবার সহজে বলে দিচ্ছি। ব্যাংকের ক্ষেত্রে জাসেন সামি দেওয়াটা লাগবে, যদি আপনার কেনা বাসা থাকে তাহলে কম্প্রাবিন্দিতা, আর যদি মোতোতে কিনা থাকেন মোতোর একটা স্টেটমেন্ট লাগে। আর যদি আপনার ভাড়া বাসা হয় সেক্ষেত্রে কন্ট্রাক্ট পেপার আর রেজিস্ট্রেশন কপিটা গুছিয়ে রাখবেন। আর যদি কারো ইনভালিদা থাকে তাহলে ইনভালিদা ভেরবাল এটা প্রয়োজন। আর এছাড়াও অন্যান্য ব্যাপারগুলো এসবগুলো মানে আপনি যদি গুছিয়ে রাখতে পারেন তাহলে আপনি ২ তারিখে আশা করা যায় যে আপনি প্রস্তুত। এক্ষেত্রে আর আপনার এই বোনাসগুলোর মানে আসিনুনিকর বা অন্যান্য পেমেন্টগুলো এক মাস রিটার্ন হওয়ার আসলে কোনো চান্স থাকছে না।
আচ্ছা, আপনি খুব সুন্দর করে গুছিয়ে বললেন, কিন্তু আমি এখানে আরো দুই একটা সম্পূরক কোয়েশ্চেন করতে চাই।
অবশ্যই।
যেমন আমরা তো জানি যে 2 বছর আগের জেসেন্সা মেদা সালদো ফিনালে লাগে আমাদের ইজা করার জন্য, যেমন এখন লাগবে 2024-এরটা। তো যারা 2024-এর পরে আসছে ইতালিতে, 2000 ধরেন 25-এ আসছে, তো তাদের ক্ষেত্রে তারা 2024-এর জেসেন্সা মেদিয়া কোত্থেকে আনবে?
আচ্ছা, বেশ একটা ভালো একটা কোয়েশ্চেন করছেন। যারা নতুন আসে তারা তো কনফিউজড হয়ে যাবে যে 2024-এ জাস্ট আমার তো নাই, আমি ব্যাংকই খুলছি 25-এ। তো সেক্ষেত্রে আপনাদের একটাই উত্তর যে লাগছে না। কারণ নিজে করার ক্ষেত্রে যদি আপনি 2024-এ আপনার ব্যাংক অ্যাকাউন্টটা খুলে থাকেন তাহলেই আসলে আপনার একটা স্টেটমেন্ট শো করছে। সেটা যদি হয় আপনার যে 2024-এর ডিসেম্বরের 29 তারিখেও আপনি খুলছেন, তারপর একটা স্টেটমেন্ট আপনার আছে।
হুম হুম।
কিন্তু এরকম যদি হয় আপনি যে 25-এ গিয়ে খুলছেন, যেমন জানুয়ারি 1 তারিখ থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা চালু হয়েছে, সেক্ষেত্রে আপনার 24-এর কোনো স্টেটমেন্ট নাই। তো এক্ষেত্রে আপনি জাস্ট ওই ব্যাংকের ডকুমেন্টগুলো বাদ দিয়ে অন্যান্য যে ডকুমেন্টগুলো আছে সেগুলো নিয়ে ইজে করতে পারেন।
ওকে, আর আরেকটা কোয়েশ্চেন যেটা, সেটা হলো যে আপনি বললেন বাসার কাগজপত্র রেডি করে রাখার জন্য। তো এইখানে যদি কারো স্পিড থাকে তাহলে সেই ক্ষেত্রে কি তার এই বাসার কাগজ গুছিয়ে রাখার ঝামেলা থাকে, নাকি আমরা তার স্পিডের মাধ্যমে তার বাসার সবকিছু বের করে নিতে পারি?
আচ্ছা, সেক্ষেত্রে যদি হয় যে ভাড়া বাসা, এক্ষেত্রে আসলে যদি তার কাছে কন্ট্রাক্ট থাকে তাহলে তো ভালোই। কিন্তু যদি ভাড়া বাসা হয়, এজেন্সি এন্ট্রাতার যে রেজিস্ট্রেশন কপিটা সেটা আমরা স্পিডের মাধ্যমে অনলাইনেও পেতে পারি।
হুম হুম।
আর যদি কেনা বাসা হয় তাহলে দাতি কাতাস্তালে তো আমরা আসলে অনলাইন থেকে পেয়েই যাব। কিন্তু যদি এমন হয় যে সে মতুয়ার মাধ্যমে বাসাটা কিনেছিল, এক্ষেত্রে ব্যাংকের একটা স্টেটমেন্ট প্রয়োজন হয়। তো বাসার ডকুমেন্টটা লাগছে না, কিন্তু ব্যাংকের স্টেটমেন্টটা তো অবশ্যই লাগবে, এটা আমরা অনলাইনে পাচ্ছি না।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
আপনাকে ধন্যবাদ ভাইয়া।